The expression will be a perfect square for Q. এখান থেকে আমাকে Q এর ভ্যালুটা বের করতে হবে। দেখে মনে হচ্ছে খুবই জটিল একটি Math, কিন্তু এটি খুব সহজ। আমরা দেখি, আমাদের দেওয়া রয়েছে হচ্ছে 11.98 into 11.98 plus 11.98 into Q plus 0.02 into 0.02। এটা ইকুয়াল আমরা লিখতে পারি 11.98 হোল square. আমরা এটাকে এ ধরব আর এটাকে ধরব বি, তাহলে হচ্ছে A square plus B square. এখন আমরা সূত্রে ভাঙাবো, A square plus 2ab plus B square. এটাকে আমরা একটু সাজিয়ে লিখি, 11.98 হোল square প্লাস, এটার সাথে আমরা ম্যাচ করি, এটাকে আমরা আগে লিখি 11.98 into 2 into 0.02 plus 0.02 whole square. এখানে হচ্ছে 11.98 11.98, A square plus 2ab plus B square ফর্মুলাতে আমরা ফার্স্টে ভাঙালাম। তাহলে এই ভ্যালুটা আর এই ভ্যালুটা সেম, এই ভ্যালুটা আর এই ভ্যালুটা সেম, এই ভ্যালু এই ভ্যালু সেম। তাহলে আমার বাকি থাকে হচ্ছে Q আর হচ্ছে এইটা 2 ইন্টু 0.02। এখান থেকে আমি লিখতে পারি সুতরাং Q equal 2 into 0.02 সমান 0.04। আমাদের Q এর ভ্যালু হচ্ছে 0.04। অপশন থেকে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের আনসার। খুবই ইজি।